আচ্ছা, এই যে আমাদের naranarayan sevashram যে সত্যানন্দ পরিবারের উদ্দেশ্য কি?
naranarayan sevashram সংঘের উদ্দেশ্য হচ্ছে নররূপী নারায়ণ, অর্থাৎ এই মানুষের ভিতরেই নারায়ণ আছেন।
আচ্ছা।
ঠাকুর সত্যানন্দের সে উদ্দেশ্য যে এই মানুষকে সেবা করলে সেই নারায়ণকে সেবা করা হয়। তাই শ্রী শ্রী ঠাকুর সত্যানন্দ পরমহংসদেব তিনি আশ্রমের নাম রাখলেন naranarayan sevashram.
আচ্ছা, ঠাকুর প্রাপ্তির সহজ উপায় কিছু বলেন সংক্ষেপে।
ঠাকুর প্রাপ্তির সহজ উপায় হচ্ছে গুরু প্রদত্ত মহামন্ত্র জপ করা।
আচ্ছা, ঠাকুরের মত বা পথের সংক্ষিপ্ত কিছু বলেন।
ঠাকুরের মত পথের মেন উদ্দেশ্য যেটা পূর্বে বললাম, মানুষের সেবা করা। ঠাকুর সত্যানন্দ পরমহংসদেব বলেছেন সেবাই ধর্ম, মানুষের সবথেকে বড় ধর্ম হচ্ছে সেবা। তারপর ঠাকুর বলেছেন সত্য, সরলতা, প্রেম, পবিত্রতা, অহিংসা, ত্যাগ, সেবা, সংযম এবং ব্রহ্মচর্য। হ্যাঁ, এই আদর্শ মেনে চললেই ঈশ্বরের পথে অগ্রসর হওয়া যায়, ঠাকুর তাই বলেছেন। এবং ঠাকুর বলেছেন এই মানুষের সেবা এবং মানুষকে ভালোবাসা, এটাই হচ্ছে ধর্ম।
আচ্ছা, আমরা এই যে সাংসারিক জীব, আমরা এই সংসারের মাধ্যম থেকে আমরা কি করে ঠাকুরের প্রাপ্তির দিকে বা আমরা ঠাকুরের দিকে ধাবিত হব?
ঠাকুরের পথে অগ্রসর হতে হলে সংসারে থেকেও অগ্রসর হওয়া যায়। সেই গুরুদেব যে আজ্ঞা দান করেন, সেই গুরুদেবের আজ্ঞা পালন করলে পরে, সেই পথ অনুসরণ করে চললে পরে, হ্যাঁ, আমরা সহজে ঠাকুরের পথে অগ্রসর হতে পারি। যেমন ঠাকুর বলছেন, সত্যানন্দ পরমহংসদেব বলেছেন যে ভগবান জগতে আছেন এ কথা বিশ্বাস করিও। আমাদের প্রথম বিশ্বাস থাকা দরকার যে ভগবান জগতে আছেন। তারপর ঠাকুর বলেছেন যে ভক্তি মুক্তির একমাত্র পথ। হ্যাঁ, মুক্তি পেতে গেলে ভক্তি চাই, ভক্তি ভিন্ন মুক্তি নাই, তাই না? হ্যাঁ।
আচ্ছা, আমরা যে গুরু নেব, মানে আমরা গুরু ধরবো বা দীক্ষা নেব, তাহলে আমরা কি করে আমরা জানবো যে সঠিক গুরু, বা আমরা গুরুকে কি করে আমরা জানবো যে উনি সদ্গুরু?
এজন্য গুরুর সঙ্গ করতে হয়। হ্যাঁ, গুরু একদিন দেখলাম পছন্দ হয়ে গেল, তার কাছে দীক্ষা নিলাম, সেটা নয়। যদি সত্য গুরুর অন্বেষণ করতে হয় তাহলে গুরুদেবের সঙ্গ করতে হয়, তার সঙ্গে মিলতে হয়, তার কাছে কিছু জানতে হয়, তার শুনতে হয়, এবং যাকে দেখলে মনে ভাবের উদয় হয়, হ্যাঁ তাই না, যাকে দেখলে ভক্তি হয়, প্রেম হয়, তাকেই গুরু বলে গ্রহণ করতে হয়।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
জয় সত্য হরি।